আজ ঈদের সপ্তমতম দিন তথা তাণ্ডবেরও সপ্তমতম দিন। দেখতে দেখতে সাতটা দিন আজকে কোথা দিয়ে কেটে গেল আমরা কেউ জানিই না। আজকে শুক্রবার, এমনি ছুটির মরশুম যাচ্ছে, প্রথম দশ দিন ঈদ উপলক্ষে বাংলাদেশ ছুটি, তার মধ্যেও আজকে শুক্রবার। সো আপনারা বুঝতেই পারছেন যে আজকে তাণ্ডব কি পরিমাণ তাণ্ডব চালাবে, স্পেশালি মাল্টিপ্লেক্স চেনে। সিঙ্গেল স্ক্রিনেও আজকে দুর্দান্ত লেভেলের বিজনেস হবে তাণ্ডবের। বন্ধুরা, তাণ্ডব স্টার সিনেপ্লেক্সে সিঙ্গেল ডে রেকর্ড করতে যাচ্ছে আজকে। ছেচল্লিশটা শোয়ের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট হাউসফুল হয়ে গেছে। আপনারা বুঝতে পারছেন, হয়তোবা এরকম আমরা দেখতে পারি কোনো একটা শোয়ের হয়তো তিনটে বা চারটে সিট ফাঁকা আছে। আমি বলবো আপনারা যারা মনে করছেন যে আজকে তাণ্ডব দেখবেন কিন্তু ভাবছেন টিকিট নেই, একবার চট করে অনলাইন প্ল্যাটফর্মটা বা টিকিট কাটার যে জায়গাটা সেখানে ঘুরে আসুন। দেখুন না, হলেও তো হতে পারে দুটো বা তিনটে সিট আপনার লাকে হয়ে গেল। তবে আর বেশি দেরি করলে কিন্তু একটা সিটও পাবেন না, কেননা তাণ্ডব আজকে ভয়ঙ্কর রেকর্ড করতে চলেছে। অ্যাডভান্স বুকিং কীরকম কি হচ্ছে শুক্রবারের ডেটে আমরা সেটা নিয়ে কথা বলবো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। সকলকে জানাই সুপ্রভাত। এবং আমরা এখন অ্যাডভান্স বুকিং নিয়ে যে কথা বলবো, আমরা দেখতে পাচ্ছি এখানে ছাপ্পান্ন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার টিকিট অলরেডি অগ্রিম বিক্রি হয়ে গেছে গতকাল রাত্রি বারোটা পর্যন্ত এটা আপডেট। মানে এরকমটা হলেও হতে পারে যে এই যে রাতটা গড়িয়েছে বা এই যে সকাল থেকে এতটা সময় গেছে যে ওয়ান পার্সেন্ট আর বাকি ছিল টিকিট বুকিং হতে, সেটাও হয়তো বা হয়ে গেছে। আজকে ছেচল্লিশটা হাউসফুল শো নিয়ে স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন ব্রাঞ্চে চলবে তাণ্ডব এবং একজনও আর টিকিট পাচ্ছেন না। এইরকম একটা ভয়ঙ্কর লেভেলের পজিটিভ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি মাল্টিপ্লেক্সে তাণ্ডবের ক্ষেত্রে। আমরা দেখতে পাচ্ছি এখানে ন হাজার নশো সাতটা টিকিট বিক্রি হয়েছে। টোটাল ক্যাপাসিটি হচ্ছে ছাপ্পান্ন লক্ষ বিরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকার, তার মধ্যে ছাপ্পান্ন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার টিকিট বিক্রি হয়ে গেছে। সো আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণ রেকর্ড করতে যাচ্ছে আজকে তাণ্ডব। হ্যাঁ, আর বাদবাকি সিনেমাগুলো যদি আমরা দেখি, তাণ্ডবের পরবর্তীতেই আছে উৎসব। উৎসব সিনেমাটাও কিন্তু মোটামুটি তাণ্ডবের পরেই অবস্থান করছে মাল্টিপ্লেক্স চেনে। আমরা দেখতে পাচ্ছি বারো লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো টাকার টিকিট বিক্রি হয়েছে। ইনসাফের বিক্রি হয়েছে ছ লক্ষ ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকার টিকিট। নীলচক্রর বিক্রি হয়েছে বাহান্ন হাজার সাতশো টাকার টিকিট এবং এশা মার্ডারের টিকিট বিক্রি হয়েছে আটত্রিশ হাজার ছশো টাকার টিকিট। হ্যাঁ, সো আমরা দেখতে পাচ্ছি এখানে এশা মার্ডারের কিন্তু শো কমে গেছে, নীলচক্রর শো কমে গেছে। ইনসাফের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গতকালের থেকে অ্যাডভান্স বুকিং আজকে বেড়ে গেছে। আর তার উৎসব কিন্তু স্টার সিনেপ্লেক্সে উৎসবের সিঙ্গেল ডে রেকর্ড আজকে গড়তে যাচ্ছে, মানে সবচাইতে ভালো, সবচাইতে বেশি অঙ্কের টিকিটটা উৎসবের এই যে গত ছটা দিন গেছে আজকেই সবচেয়ে বেশি অ্যাডভান্স বুকিং হয়েছে উৎসবের ক্ষেত্রে। আর তাণ্ডবের কথা নতুন করে কি বলবো, সে তো সব কিছু মোটামুটি ছাড়খাড় করে দেওয়ার জন্য আজকে রেডি।
সো ভয়ঙ্কর লেভেলের একটা বিষয় হতে চলেছে এবং আমি এটা আশা করি আবারও বিরাশি থেকে তিরাশি লাখ টাকার গ্রস কালেকশন তাণ্ডবের আজকে মাল্টিপ্লেক্স চেন থেকে হতে যাচ্ছে। এবার দেখা যাক গতকাল অর্থাৎ ঈদের ষষ্ঠতম দিনে এসে তাণ্ডব কীরকম কি কালেকশন করতে পেরেছে সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাণ্ডব যারা দেখেছেন কেমন লেগেছে আপনাদের তাণ্ডব প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টগুলো পেলে আমাদের খুব ভালো লাগবে। আমরা তো এখনও দেখিনি, সো যদি আপনারা আপনাদের ফিডব্যাকটা দেন তাহলে আমরাও, আমাদের কাছে সেটা ভালো লাগে। যে সিনেমাটা নিয়ে এত খবর করি, এত ভিডিওস দিই, এত আপডেটস দিই আপনাদের, সেই সিনেমাটা আপনাদের কেমন লেগেছে সেটা একটু জানতে চাই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।